আজ আবার একটা অনুকবিতা নিয়ে আসলাম। কয়েকদিন কবিতা পড়া হয় না, একটা ছোট্ট কবিতা, অনুকবিতা, আসেন একটু পাঠ করি। কবিতার নাম হচ্ছে আর্তনাদ। উড়ছে পাখি আকাশ জুড়ে, স্বাধীনভাবে ফিরছে ঘরে, কুকুর যখন ঘেউ ঘেউ করে, কার অনুমতির অপেক্ষা করে? আমার কিছু ভাল লাগে না। মেঘ জমেছে গগন জুড়ে, বৃষ্টি কোথাও মুষলধারে, ময়ূর যখন পেখম মেলে, কেউ কি তারে নিষেধ করে? আমার কিছু ভাল লাগে না। বাঘের যখন ইচ্ছে করে, তখন গিয়ে শিকার ধরে, গাধা যেথায় খেটে মরে, মালিকের পেটটা ভরে। আমার কিছু ভাল লাগে না। পাথর বুকে চাপা দিয়ে মানুষ থাকে বন্দী হয়ে, স্বাধীনতা দাঁত কেলিয়ে হাসছে দেখো গড়গড়িয়ে। শুধু আমার কিছু ভাল লাগে না, কিচ্ছু আমার ভাল লাগে না। ধন্যবাদ।